বন্ধুরা, তোমরা দেখছো ইউটিউব চ্যানেল Soumavo's Creations. খুব খিচিবিচি রয়েছে, কালির কাজ চলছে, প্রস্তুতি পর্ব, কারখানার কাজ করছি, নিজের কাজ করছি। তোমরা হয়তো বুঝতেই পারছো ঠিক কতটা প্রেশার রয়েছে, সেই জন্য আমি ঠিকমতো ভিডিওগুলো দিতে পারছি না। ভিডিও করে রাখছি কিন্তু ভিডিও দিতে দিতেই আর কি লেট হয়ে যাচ্ছে, ততক্ষণে অন্য কাজ অনেক এগিয়ে গেছে, এরকম ব্যাপার। তো যাই হোক, এটা দিনের বেলার ভিডিও নেওয়া ছিল। আমি ভেবেছিলাম এটা 12টার সময় পোস্ট করব যেমন করি, কিন্তু মানে ভিডিও ক্লিপগুলো যে জুড়বো, এডিট করব বা তারপর ভয়েস কভার দেবো, সেই সময়টুকু হচ্ছে না। তো যাই হোক, এখন মোটামুটি আমি মাঝরাত্রির কি ভোরবেলায় হয়তো ভয়েস কভার দিয়ে এডিট করে পুরো ভিডিওটা তোমাদের সামনে দিয়ে দিচ্ছি।
হুম।
তো তোমরা যারা পছন্দ করছো এরকম ভিডিও দেখতে তারা দেখো। এটা দিনের বেলার ভিডিও, এটা গতকালের দুপুরবেলা নাগাদ এই ভিডিওগুলো করা, এবং মানে দুপুর অবধি এইরকম জায়গায় ছিল আমাদের কারখানার কাজগুলো, যেরকম তোমরা দেখতে পাচ্ছ মোটামুটি ঠিকঠাক, মানে মাটির কাজ প্রায় শেষের দিকেই।
ফোন কর, ফোন কর, বাড়িতে ফোন কর আগে। তা তুই বা ফোন করিস না কেন বাড়িতে?
আর দুবরাজপুরের কালী যেহেতু বাইরে যাবে, দুবরাজপুর যাবে, সেহেতু এই ঠাকুরে কিন্তু রং পড়ে গেছে। আর ওই ঠাকুরের পাশের যে কালীটা দেখবে, ওই কালীটাও কিন্তু মানে আজকেই নেবে। আজকে যখন তোমরা ভিডিওটা দেখছো তখন হয়তো এই ঠাকুরটার মানে এই ঠাকুর অ্যাকচুয়ালি তিনটে ঠাকুর আজকে ডেলিভারি আছে, তো তিনটেরই কিন্তু মানে আজকে ফিনিশ মানে হচ্ছে আর কি, তোমরা যখন ভিডিওটা দেখছো। শক্তি আঁকাতে একদম প্রায় প্রত্যেকটা ঠাকুরেরই ন্যাকড়া বসে একদম মাটির গাছ প্রায় কমপ্লিট করে নিচ্ছিল। এটা সয়দাবাদের দিকের মা, এবং এই ঠাকুরটাই আজকে নেবে। বিক্রম দাদুর সাথে গল্প করছিল আর কাজ করছিল, আর দাদুর কাছে হালকা হালকা বকাও খাচ্ছিল।
কোন ঘরে?
তারপর এটা রাত্রিরের ভিডিও, আমি ভেবেছিলাম দুপুরে ভিডিও ওটুকু দেওয়ার পরে রাত্রের ভিডিও আবার আলাদা করে দেবো, কিন্তু দেখো যা বললাম যে দেওয়ার সময় হয়নি।
কোন ঘরে? ভিডিও ছাড়বি তো ছাড়।
যাই হোক, এখানে লালু আমাকে রাগানোর চেষ্টা করছিল, কিন্তু আমি এমন কথা বলেছি লালু নিজেই চুপ করে গেছে।
তোমার সাথে তুই থাকে নাকি?
বলতে হয় কখনো কখনো নিজেকে বাঁচানোর জন্য, আজে বাজে কথা।
দেখো রং পড়ে গেছে, বাকশালো হতে গেছে।
যাই হোক, এখানে কিন্তু দুবরাজপুরে কালী দেখলে যে শেডিংয়ের কাজ চলছে, আর পুলক কাকারা কিন্তু বেলেঘাটার কালী সেরে মানে কারখানা ঢুকে গেছে আর কি, মানে ঢুকে গেছিলো, কালকে রাত্রেই ঢুকে গেছে।
বলো। হ্যাঁ বলো। পালিয়ে গেছে, ও একা পালিয়ে গেছে।
অভয়াকাও শেডের জোগাড় করছে কালী ঠাকুর। আর ওইদিকে
হ্যাঁ বলো।
রামকৃষ্ণ দোমাটি হয়ে গেছে। এদিকে দাদা যে কালীটা সকালবেলায় দেখছিল দোমাটি করছিল, ওটাও প্রায় দোমাটির কাজ শেষ, মুখটাও হয়ে এসছে, মুখটা শুকাচ্ছে, শুকালে লাগিয়ে দেবে।
তাই
আর এদিকে বিক্রমের কি কথা ইগোতে লেগেছিল আমার জানা নাই, কিন্তু জিতের সাথে পাঞ্জা লড়ছিল এবং আলটিমেটলি বিক্রমই জিতছিল আর কি।
আবার 10 মিনিট পর দম চলে গেছে।
তারপর জিতের সাথে আমারও একজন পাঞ্জা হয়েছে, আর সেটাতে আমি জিতেছি।
করতে গিয়ে
হি হা হা।
ওই ঠাকুরটাও মোটামুটি রং ফেলার জায়গায়, দুখানা কালি রং হয়ে গেছে, মুন্ডমালা রং হয়ে গেছে, বাকচাল রং হয়ে গেছে। আর দেখো এটা ভোর 4:23, আর আমি আমার যে কালী ঠাকুরটা করেছি সেটাও কিন্তু ফিনিশের দিকে।
হ্যাঁ।
4:23-এ ঠাকুর কমপ্লিট করে প্যাক করে তারপর একবারে আমি স্টেশনে গিয়ে আমাদের এখান থেকে ভাগীরথী এক্সপ্রেসে তুলে দিয়ে এসে আমি
পরে যখন আমি বাবাকে লম্বা দিয়েছিলাম, ওনার বাঙালি যে বাবা চলে
মানে ফ্রি হয়েছি এক কথায়।
তাদের কাছে কিন্তু যখন আপনার ফ্যাক্টরি অফিসে দেখলাম যে ট্রেনিং করে তখন একটা আলাদা অনুভব করতে শুনলাম।
এই হচ্ছে কালীর কমপ্লিট লুক। আমার পার্সোনাল ব্যক্তিগত কাজ, ছোট প্রতিমা তুমি দেখতেই পাচ্ছ তোমরা, এটা শৈবালদার মাতৃ প্রতিমা এবং এটা আমি প্রত্যেকবারই করি আর কি, গত 3-4 বছর ধরে আমিই করছি।
এটা আমার তারপরে আমি আপনার ফ্যাক্টরির স্টাফদের সঙ্গে কথা বলে জানতে পারলাম আপনার ভাই অনেকেই এই ফ্যাক্টরিতে কাজ করে।
তো এই হচ্ছে মায়ের রূপ। আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটাকে।
তারপর আবার আপনার বেরিয়ে এবং সেই যে ফ্যাক্টরির কাজ তাতে জোড়া নেই, এসব জোড়া তখন বন্ধ হয়ে গেছে।
এই কালিটা ডেলিভারি হয়ে গেল, আর এখনও কিন্তু এই পেছনের কালিটা বাকি।
আমার কেন যেন মনে হতে লাগলো যে সরকারি দেখলাম।
এটা কিন্তু অভিধার কালি এবং এটা কালকে ডেলিভারি আছে, তো এটাও কিন্তু শেষ করতে হবে আজকে সারাদিনে।
দাঁড়িয়ে এসে আমি আপনার ছেলের সঙ্গে কথা বলি।
প্লাস কারখানার কাজ আছে প্রচুর, কিছু চোখ বোকা আঁকতে হবে।
উনি আমাকে জানালেন বাবার আপেলের কথা কেন অন্যরকম লাগে।
চলো খুব খিচিবিচি আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।
আমার জিভটা সবাই